আহা, কত কিছু রান্না করেছে আজকে আমার মা। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, সবকিছু শেয়ার করব। বেগুনের ভর্তা, নিম পাতা আলু ভাজা, ভেন্ডি আলু ভাজা, কুলেখাড়া চাটনি, ধনে পাতার চাটনি, ডাল, আরো কত কি। উফ, হাঁপিয়ে গেলাম। এবার তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আগের ভিডিওটাতে আমি বলেছিলাম আজকে আমার মা অনেক কিছু রান্না করেছে, তো চলো কি কি রান্না করেছে সেটাই তোমাদের বলবো আর দেখাবো। আমার মা বেগুন পোড়া করেছিল। এই যে বেগুনের মধ্যে লঙ্কা রসুন ভরে দিয়েছিল, মাঝখানটা কেটে তারপরে পুড়িয়ে নিয়েছিল, আর টমেটোরও পুড়িয়েছিল। তো আজকে আমার মা অনেক কিছু রান্না করবে, সেটা দেখাবো, আর তোমাদেরও জিভ থেকে জল পড়বে। আর কারা কারা এইসব খেতে ভালোবাসো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে আমাকে। তো এই যে আমার মা টমেটোটা পুড়িয়েছিল, তার ছালগুলো ভালো করে ধুয়ে ধুয়ে ছাড়িয়ে নিল, তারপরে পেঁয়াজের মধ্যে রেখে দিল সেটাকে। তারপরে এখানে বেগুনের ছালটাকেও ছাড়িয়ে নিচ্ছে, মানে পোড়া অংশটা ভালো করে ছাড়িয়ে নিচ্ছে। আর কারা কোথা থেকে এই ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর তোমাদের নামটাও লিখবে, তাহলে আমি নেক্সট ভিডিওতে তোমাদের নাম নেব। অনেক দিন ধরে তোমাদের নাম নেওয়া হয় না। রসুন, টমেটোর, লঙ্কা, বেগুন পোড়া, টমেটোর পোড়া, তো এগুলো সমস্ত জিনিসগুলো একসাথে করে নিল। আর আমার মায়ের একটা বুদ্ধি দেখো, তোমাদের সাথে আজ শেয়ার করলাম আমি। আমিও জানি না আজকে ভিডিও করছি বলে আমি দেখতে পারছি যে আমার মা কী সব করে গো। আমার বাবা বলল চা খাবো, তো একদিকে ভাত হচ্ছিল আর একদিকে ডাল হচ্ছিল। তো মা কি করলো, ডালের মধ্যে চায়ের হাঁড়িটা বসিয়ে দিল। আর সত্যি বলতে চাটা কিন্তু হয়েও গেছিল খুব সুন্দরভাবে। তোমরা কি কেউ এরকম করেছো, ডালের মধ্যে চায়ের হাঁড়ি বসিয়ে দিয়েছো? যদি করেছো তাহলে অবশ্যই কমেন্টে জানিও, আর যারা করোনি তারাও কিন্তু জানাবে। তো এখানে দেখো আমার মা এখানে তেল দিয়ে দিচ্ছে, একটুখানি নুনও দিয়ে দিল, ধনে পাতাও দিয়ে দিল একটুখানি। তো এগুলো সমস্ত জিনিসগুলো এখন চটকিয়ে পাটকিয়ে পুরো ভালোভাবে সেনে নেবে। বেগুন ভর্তা কারা কারা খেতে ভালোবাসো সেটা কিন্তু জানাতে ভুলবে না। আর আমি খেতে পারি না, আমার ভালো লাগে দেখতে, কিন্তু আমি খেতে পারি না, কারণ আমার অ্যালার্জি হয়ে যায়, তার জন্য আমি খেতে পারি না। ডালের মধ্যে যে চাটা গরম করতে চাপিয়েছিল সেটা গরম হয়ে গেল, আমিও একটুখানি খেয়ে নিলাম। নিম পাতা ভাজা করবে বলে আমার মা এখানে আলুগুলো কাটাকুটি করছিল। তোমরা সাইজগুলো দেখে নাও কিভাবে কাটতে হবে। আর তিতো খেতে কারা ভালোবাসো সেটাও কিন্তু জানাবে। কতবার বলছি কে এটা খেতে ভালোবাসো, কে ওটা খেতে ভালোবাসো। আমার ভালো লাগে এগুলো জানতে, তাই তোমাদেরকে জিজ্ঞাসা করছি আমি। তো তেলটা গরম হয়ে গেছে, তেলটার মধ্যে একটুখানি পাঁচফোড়ন দিয়ে দিল, তারপরে কেটে রাখা ভেন্ডি আলুগুলোও দিয়ে দিল। তারপরে এখানে ঢাকনাটা লাগিয়ে দিয়েছে আমার মা। কিছুক্ষণ ঢেকে রাখার পর ঢাকনাটা খুলে পড়ে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছে ভেন্ডিগুলো, যাতে তলে না লেগে যায়। আমার ভেন্ডি আলু ভাজা খেতে খুবই ভালো লাগে, তোমাদের কি ভালো লাগে? তাহলে কিন্তু জানাবে অবশ্যই। দু তিন মিনিট ভাজার পর দিয়ে দিচ্ছে নুন, তারপরে হলুদ পরিমাণ মতো, তোমরা যে যতটা খাও সে ততটাই দেবে। তো ফাইনালি এই যে ভাজা পুরো কমপ্লিট। আহা হা, কি সুন্দর লাগছে দেখতে।
নেক্সট Ranna হচ্ছে নিম পাতা আলু ভাজা। তো বলো এবার এইটা খেতে কে ভালোবাসো? আমার তো একদম ভাল লাগে না তিতো খেতে। তো দেখো আমার মা কিভাবে ছাড়িয়ে নিচ্ছে নিম পাতাগুলো, যেভাবে ছাড়াচ্ছে ওরকম ভাবেই তোমরাও ছাড়িয়ে নেবে। এবার চুলকানি টুলকানি হয় না শুনেছি নিম পাতা ভাজা খেলে, আরো অনেক কিছুই হয় না। আমি এটাই বলবো তোমরা খাও, কিন্তু এক থু আমি তো খাবোই না কোনো জীবনে। এমনও না যে আমার খেতে ভালোই লাগে না, হ্যাঁ মাঝে মাঝে খাই যদি আমার মুখে টেস্ট থাকে না, যদি কিছুই খেতে ভালো লাগে না তখন আমি এগুলো খাই। নিম পাতা, করলা ভাজা এগুলো খাই, খেতে তো ভালো লাগে না কিন্তু খেলে মুখের টেস্ট ফিরে আসে। শরীর খারাপ থাকলে, যেমন কি শরীর খারাপ থাকে না, মুখের টেস্ট চলে যায়, কিছুই খেতে ভালো লাগে না, তখন করলা সিদ্ধ, তারপরে এই যে নিম পাতা আলু ভাজা খেলে মুখের টেস্ট সত্যি ফিরে আসে। আমার তো এসেছে মুখের টেস্ট ফিরে। মাঝে মাঝে আমারও শরীরটা খারাপ হয়ে যায়, তখন আমি করলা সিদ্ধ খাই, খেতে ভালো লাগে না কিন্তু খেলে মুখের টেস্টটা খুব জলদি চলে আসে। তো চলো অনেকই কথা তোমাদেরকে বলে দিলাম। তো আমার মা খালি কড়াইয়ের মধ্যে এই নিম পাতাগুলোকে এখন ভালোভাবে ভেজে নেবে। অনেকটাই ভাজা হয়ে গেছে, এবার নিম পাতাটাকে নামিয়ে নেব। নামানো হয়ে গেল, এবার এই ডানটাগুলোকে ফেলে দেবে বেছে বেছে। তারপরে এটাকে কড়াইয়ের মধ্যে ভাজা হবে আলু দিয়ে। তার আগে কড়াইটাকে গরম করে নেব, তারপরে একটুখানি তেল দিয়ে দিলাম, তারপরে এই যে একটু কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ, তারপরে এই যে আলুগুলোকেও দিয়ে দিলাম। তারপরে এগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে লাল লাল করে। তো এখানে আমার মা ঢাকা দিয়ে রেখে দিল। আমার মায়ের যে কি কি রান্না করছে আমার মাই জানে। হট করে ঢাকা দিয়ে দিচ্ছে, কোনো রকম নাড়াচাড়া করছে না। যাই হোক, এবার দেখো আমার মা নিম পাতার ডাঁটাগুলোকে কিভাবে ফেলে দেবে আর কিভাবে কি করবে তোমরা দেখো, এরকম ভাবেই তোমরাও করতে পারো। আর যারা জানো তারা তো বলার কিছুই নেই তাদেরকে। আমার মা যেভাবে করছে তোমরা কি এইভাবে কোনোদিনও করেছো বা করো? অবশ্যই কিন্তু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যেও। একদিকে নিম পাতা ছাড়াচ্ছিল আর একদিকে আলুগুলো ভাজাভাজি করছিল। অনেকটাই এখন ভাজা বাকি আছে আলুগুলো। একদিকে আলু ভাজা হচ্ছিল আর এইদিকে দেখো আমার মা বলছে কুলেখাড়া বাটবো, কুলেখাড়া পাতা। কুলেখাড়া পাতার মধ্যে অনেক কিছুই দেওয়া আছে, যেমন কি লঙ্কা, পেঁয়াজ, রসুন, হালকা একটু নুন, তোমরা তোমাদের টেস্ট মতো দেবে। তারপরে এই যে ভালো করে মিক্সি করে নিল, বাটার পর তারপরে একটুখানি তেল দিয়ে ভালো করে এটাকে মেখে নেওয়া হচ্ছে এখন। এরপরে আমার মা করছে টমেটো ধনে পাতা দিয়ে চাটনি। সেম একই জিনিস দিয়েছে যেটা কুলেখাড়ার মধ্যে দিয়েছিল, লঙ্কা, পেঁয়াজ, রসুন আর পরিমাণ মতো নুন। আবার আমি আলুর দিকে চলে এলাম। দেখো আলুটা অনেকটাই ভাজা হয়ে গেছে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর একটু হলুদ। তো চলো একদিকে আলু ভাজাটা হতে থাকুক, আর এইদিকে দেখো আমার মা ধনে পাতা টমেটোর চাটনিটা খুব সুন্দরভাবে বেটে নিয়েছে। বাটার পর এর মধ্যে দিয়ে দিল একটুখানি সরষের তেল, আর নুনটা তো আগেই দিয়ে দিল, তাই আর নুনটা দিতে হবে না। তারপরে এখানে হাতে করে ভালোভাবে সেনে নেওয়া হচ্ছে এখন। দেন তারপরে চলে এসেছি নিম পাতার দিকে। দেখছো নিম পাতাটা কত সুন্দরভাবে ঝুরঝুরি হয়েছে আর ডাঁটাগুলো ফেলে দিয়েছে নিম পাতার। তারপরে এই যে দেখো আলুগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। তারপরে এর উপরে উপরে ছড়িয়ে দিচ্ছে নিম পাতাগুলো আমার মা।
এক দু মিনিট ধরে নিম পাতার গুঁড়ো আর আলু ভাজাগুলো ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো সমস্ত রান্না কমপ্লিট। তো চলো আগের ভিডিওতে তোমরা যারা যারা কমেন্ট করেছো তোমাদের নামগুলো নেওয়া যাক। ইউটিউব থেকে কমেন্ট করেছে সালমা, thank you Salma. পরের কমেন্ট হচ্ছে Anjali, thank you Anjali. Next comment হলো প্রিয়াঙ্কা, thank you Priyanka. এই ভিডিওটা আমি আর বড় করব না, তো যাদের নাম নিতে পারলাম না তারা নাম লিখে যাও, আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ইউটিউবের ভিডিওগুলোও দেখবে কিন্তু সবাই, ঠিক আছে? টাটা।